হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking হাউজে। আজকে আমি এলাচি কফি বানাবো, 5 মিনিটেই হয়ে যাবে এই রেসিপিটি। আমি ইন্ডাকশনে 1 লিটার দুধ গরম করার জন্য রেখে দিয়েছি 88 ডিগ্রিতে। 6টি এলাচ নিয়েছি, এলাচের দানাগুলো বের করে নিব। খুব সহজেই ঝটপট বানিয়ে ফেলা যায় মজাদার স্বাদের এই কফি রেসিপিটি। আমি এলাচের দানাগুলো বের করে নিয়েছি, পরিষ্কার সাদা কাগজে ঢেলে নিয়েছি এলাচি দানাগুলো। এখন আমি কাগজটা ভালো করে ভাঁজ করে এলাচের দানাগুলো ভালো করে থেতো করে নিব। যতটা ভালো করে পারবেন থেতো করে নেবেন। পাউডারটা টাটকা টাটকা করলে ঘ্রাণটা ভালো আসে, আর যদি আপনি ব্লেন্ডার করে রাখেন তাতে ঘ্রাণটা কমে যায়। আমি 1 চামচ করে দুটি মগেই কফি পাউডার দিয়ে দিব। এখন চিনি দিয়ে দিব 2 চা চামচ করে প্রতি মগে। এবার এলাচ গুঁড়োটা আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি দুই মগে দেওয়ার জন্য। দুধটা সরটা আমি সরিয়ে গরম দুধ ঢেলে দিব। তোমরা চাইলে কফির পাউডারটা 2-3 চামচ গরম দুধ দিয়ে আগে গুলে নিতে পারো, এতে করে কফিটা ভালো মিশে। আমি এখন চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। আমি কিছু কফি পাউডার নিয়ে নিয়েছি স্টিলের ছাঁকনিতে। একটি চামচের সাহায্যে চেপে আমি গার্নিশ করে দিব কফি পাউডার দিয়ে কফির মগটা। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করব, আমার নীলু কুকিং হাউস ফেসবুক পেজটা কে বা কাহারা উধাও করে দিয়েছে। নতুন করে অবশ্যই আবার ফেসবুক পেজে ইউটিউবের ভিডিওগুলো আপলোড করব, আপনারা আমার পাশে থাকবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা পাশে থাকলে সামনে এগিয়ে যেতে আমার আর ভয় নেই। দোয়া করবেন আমার জন্য, আমি যেন এই শোক কাটিয়ে উঠতে পারি।